সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আরও একটি নতুন আপডেট ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ঈদের পরে আমি আরও নতুন একটি ভিডিও, প্রথম ভিডিও ছাড়ছি। তো আমার কাছে ইতিমধ্যে দেখুন অনেকগুলি মুরগি মোটামুটি প্রস্তুত হয়ে গেছে, অর্থাৎ ভ্যাকসিন কমপ্লিট করে এই মুরগিগুলি আমি বিক্রির জন্য এই ভিডিওটা দিচ্ছি। তো এই আমার হাতে দেখছেন, এটা হচ্ছে আপনার একটা silky murgi, এগুলো এক মাস বয়স প্লাস, এবং এটি একটা black Cochin murgi, এক মাস বয়স পার হয়ে গেছে। তো এখানে যে মুরগিগুলি দেখছেন সে মুরগিগুলি হচ্ছে সবগুলি আপনার হচ্ছে বেশি আছে হচ্ছে silky murgi, এগুলো হচ্ছে ব্ল্যাক কোচিন এবং কিছু আছে ব্রাহ্মা। তো আমেরিকান ব্রাহ্মা আছে, আমেরিকান ব্রাহ্মাগুলি আমি কম দামে সেল করে দেব। আর silky মুরগিগুলি খুব সুন্দর সুন্দর silky murgi আছে। এই মুরগিগুলি দেখুন, এগুলো হচ্ছে সব silky murgi. এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে ব্ল্যাক কোচিন। এই যে ব্ল্যাক কোচিনের বৈশিষ্ট্য, পায়েও এরকম ফেদার হবে, আর হচ্ছে আপনার এটা গোল হবে বলের মতো, মাটির সাথে লোমগুলি মিশে থাকবে। এবং আপনারা বড় মুরগিগুলো দেখেছেন। তো এখানে সবগুলি প্রায় এক মাসের ওপরে, দেড় মাসের কাছে এই বাচ্চাগুলি আমি সব বাচ্চাগুলি সেল করব। এখানে রয়েছে silky murgi, এখানে রয়েছে ব্ল্যাক কোচিন, এরপরে এগুলো রয়েছে আমেরিকান বাফ ব্রাহ্মা, অর্থাৎ লাল কালার হবে, যে এদের পায়ের ফেদার দেখুন, এগুলো হচ্ছে বাফ ব্রাহ্মা, এগুলো আমেরিকান ব্রাহ্মা। তো এখানে অনেকগুলি মুরগি আছে, যে যেভাবে আপনারা নিতে চান।
তো ভিউয়ার্স, এখানে দেখুন অরিজিনাল Colombian ব্রাহ্মা, এটি লাইট কালার একটি মোরগ এবং মুরগি রয়েছে। তো এটার কালার দেখুন কি সুন্দর। তো এগুলো হচ্ছে অরিজিনাল আমাদের খামারের প্যারেন্টস, এগুলো থেকে বাচ্চা নিয়ে আমরা আর কি মুরগি ডিম ফোটাই এবং বাচ্চা সারা বাংলাদেশে বিক্রি করি। তো কলম্বিয়ান মুরগির এটা আর একটা কালার, অর্থাৎ বাফ কালার যেটি বলে, গোল্ডেন কালার বা লাল কালার যে যেটাই বলে, এটার মোরগ মুরগি দেখুন কি সুন্দর, আলহামদুলিল্লাহ। এগুলো একদম শৌখিনতা দিয়ে খুব সুন্দর। এই মুরগিটা দেখুন, এটি হচ্ছে ব্ল্যাক কোচিন মডলেট, দেখুন কি সুন্দর, একদম সাদা সাথে সাথে ফোটা ফোটা। তো এই মুরগিটা খুবই সুন্দর, এগুলো আমাদের কাছে আছে, এগুলো প্যারেন্টস, এগুলো থেকে বাচ্চা আপনারা নিতে পারেন। তারপরে এই মুরগিটা দেখুন, এটা হচ্ছে আপনার সিল্কি। তো এগুলোর সবই বাচ্চা আমি আপনাদেরকে একসাথে করে ভিডিও দিয়েছি যাতে করে আপনারা ক্রয় করতে পারেন। এটা হচ্ছে সিল্কি, এটাও খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে। তো এগুলোর বাচ্চা সবগুলো আছে আমার কাছে। এই বাচ্চা এটা দেখুন, এটা হচ্ছে গোল্ডেন sebright. তো এখানে এক পেয়ার রয়েছে। তো এরকম আরও অনেক আছে আমার কাছে, আপনারা এক মাসের বাচ্চা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, সবগুলো ভ্যাকসিন করা আছে। তো খুবই সুন্দর, এগুলো প্যারেন্টসের ছবি, আর যেগুলো আমি দেখাচ্ছি সেগুলো বাচ্চা, আমার কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।
দেখতে খুবই সুন্দর হয়। আর যে লাইট কালার, লাল কালার যে ব্রাহ্মাগুলি দেখছেন, অর্থাৎ বাফ কালার, সেগুলির বয়সও মাশাআল্লাহ 35 দিন 40 দিনের কাছাকাছি। তো এই ব্রাহ্মাগুলি আমি অত্যন্ত কম রেটে বিক্রি করব, এর চাইতে ব্রাহ্মা আর কম দাম নাই, যেহেতু এগুলো মোটামুটি বাফ কালার ব্রাহ্মা, আর তাছাড়া এগুলো আমেরিকান ব্রাহ্মা। তো আপনারা এগুলো বাচ্চাগুলি সংগ্রহ করতে পারেন। দেখুন মাশাআল্লাহ, বিশেষ করে silky murgi এবং কোচিন মুরগিগুলি এত সুন্দর আর খুবই ঝরঝরা পরিষ্কার। এই বাচ্চাগুলি আমি সারা বাংলাদেশে সেল করে থাকি যাত্রীবাহী বাসের মাধ্যমে। তো আপনারা যে কোনো জেলা থেকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, অথবা রাজশাহীতে কেউ থাকলে সেখানে তার মাধ্যমে যোগাযোগ করে আমার সাথে পরিদর্শন করে, খামার পরিদর্শন করে নিয়ে যেতে পারেন। তো আমাদের এরকম অসংখ্য মুরগি আছে। এছাড়াও আমাদের অরিজিনাল কলম্বিয়ান ব্রাহ্মা আছে, এরপর হচ্ছে গোল্ডেন sebright আছে, ওগুলো আমি এক ভিডিওতে দিতে পারছি না। আরও অনেক মুরগি আছে আমার কাছে। তো আপনারা এভাবে করে মুরগিগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং শৌখিন মুরগি পালন করে মোটামুটি লাভবান হতে পারবেন, কারণ অল্প কিছু মুরগি থাকলে মোটামুটি একটা লাভবান হওয়া যায়। তো যাই হোক, এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, এই মুরগিগুলি আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আমার চ্যানেলের নাম হচ্ছে রাজশাহী ফার্ম, আমার নিজস্ব খামার এবং বিভিন্ন এছাড়াও আরও বিভিন্ন শৌখিন মুরগি রয়েছে, ছোট বড় যে কোনো ধরনের। তো আমার কাছ থেকে নিতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ, ইমো, মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে এই মুরগিগুলি সংগ্রহ করতে পারেন। তো এছাড়াও আমাদের হচ্ছে ফার্মে এসে পরিদর্শন করে দেখে শুনে নিয়ে যেতে পারেন। আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপডেট ভিডিও পাওয়ার জন্য, সহ বিভিন্ন তথ্য পাওয়ার জন্য যে কিভাবে শৌখিন মুরগি পালন করতে হয়। তো সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আবারও সালাম দিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।